গয়ায় পিণ্ড দিতে গিয়ে বহু ক্ষেত্রে অন্যান্য যারা ভূত আছে তাদেরকেও পিণ্ড দিতে হয়, এটা কারণটা কি?
দেখুন, ধর্মীয় ব্যাপার তো স্বভাবতই খুব সূক্ষ্ম এবং অত্যন্ত গভীরে চিন্তার ব্যাপার। তাই আপনি বলুন না, আপনি খেতে বসেছেন, সে সময় তিনজন আরও উপস্থিত রয়েছে, তাদের না দিয়ে আপনার খাওয়া উচিত? এই বিবেচনা থেকেই কার্যটা করা।
ঠিক। শ্রাদ্ধের সময় বালিশ থেকে শুরু করে বিছানা থেকে শুরু করে জুতো, ছাতা, তার সমস্ত কিছু আয়োজন, এটা কেন দেয়া হয়?
দেখুন, যদি পরিবারের দিক থেকে ভাবনা ভাবনা চিন্তার ব্যাপারটা আপনি ধরেন, তাহলে ভাবতে হবে না যে একটা মানুষ এত বছর এতগুলো দিন আমাদের সঙ্গে ছিলেন, তার নিত্য নৈমিত্তিক যে প্রয়োজনীয়তাগুলো ছিল, যা উনি জীবনভর ইউজ করেছেন, ব্যবহার করেছেন, ভোগ করেছেন, সেগুলো মৃত্যুর পরে শেষ কাজে তাকে একবার দেব না? এই বিবেচনা থেকে মানুষ দান করে। আর এদিকে মানুষের আরেকটা ভাবনা চিন্তারও উদয় হয়। শাস্ত্রকারেরাও এই চিন্তার মূল বশবর্তী হয়েই মূল জায়গাটা তৈরি করেছিলেন। সেটা হচ্ছে, যখন মানুষের মৃত্যু হলো, তার সমস্ত আশা আকাঙ্ক্ষা, সমস্ত চাহিদা পরিত্যাগ করে সে চলে গেল। অনেক আশা আকাঙ্ক্ষা তার মিটেছে, অনেক আশা আকাঙ্ক্ষা তার মেটেনি।